নমস্কার বন্ধুরা, সোমাদির রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি শেয়ার করতে চলেছি দারুণ একটি জিভে জল আনার চটপটা রেসিপি fuchka. fuchka খেতে ভালোবাসে না এই রকম মানুষ খুবই কমই আছেন। পারফেক্ট fuchka বানানো, ফুচকার জল ও আলু মাখা সহ fuchka কিভাবে সার্ভ করবেন সবই পাবেন এই ভিডিওতে। আপনারা অনায়াসেই বাড়িতে এইভাবে fuchka বানিয়ে নিতে পারবেন এবং পরিবেশন করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
fuchka বানানোর জন্য প্রথমে একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি দুটো মেজারিং কাপ নিয়ে নিয়েছি, একটা একশো পঁচিশ গ্রাম আর একটা আড়াইশো গ্রাম। এই একশো পঁচিশ গ্রাম মেজারিং কাপের মধ্যে আমি সুজি নিয়ে নেব। এই একশো পঁচিশ গ্রাম সুজি একটা পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি। এখন হালকা কুসুম গরম জল দিয়ে এই সুজিটা ভিজিয়ে নেব। আমি এখন বড় জায়গার মধ্যে আড়াইশো গ্রাম আটা আর নিয়ে নেব একশো পঁচিশ গ্রাম ময়দা। আমি মেজারিং কাপে মেপে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চিমটি বেকিং সোডা। আমি আঙুলে করে এই মাপে নিয়েছি। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে নিয়েছি। এখন এই আটা আর ময়দার মিশ্রণে সমস্ত সুজিটা ঢেলে নেব। এই সুজিটা দিয়ে সমস্ত আটা ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে খুব স্মুথ যেন হয়, খুব শক্তও নয় আর খুব নরমও নয়। একটা ডো বানিয়ে নিয়েছি, খুব ভালোভাবে দলে নিয়েছি। ফুচকার জন্য একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এখন ভিজে কাপড় চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। ফুচকার জন্য ডোটা দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এই ডোটা চারটে লেচি কেটে নেব। এখন আমি একটা লেচি বা ডো নিয়ে কিচেন টেবিলের মধ্যে রেখে হালকা তেল দিয়ে রুটির মতো করে বেলে নেব। এইভাবে বেলন দিয়ে খুব পাতলা করে বেলে নিতে হবে।
খুব পাতলা করে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই বেলা রুটির থিকনেসটা এই রকম রেখেছি। এখন একটা প্লাস্টিকের চাপা নিয়ে নিয়েছি। এইভাবে চাপাটা বসিয়ে বসিয়ে গোল করে কেটে নেব। এইভাবে গোল গোল করে কেটে নিলে খুব সুন্দর ফুচকাটা ফুলে গোল হবে। আমি এইভাবে চাপা দিয়ে গোল গোল করছি, আপনারা লেচি কেটে বেলেও গোল গোল করে করতে পারেন, কিন্তু এইভাবে করলে একদম fuchka ফুলে নিরেট গোল হবে। এবার এইভাবেই আমি বাকি সমস্ত ফুচকাগুলো কেটে নেব। এবার আমি এক্সেস ময়দাটা এইভাবে তুলে নেব, পরে আবার লেচির সাথে মিশিয়ে আবারও এটা বেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর গোল গোল ফুচকার বেলা হয়েছে। সমস্ত ফুচকাগুলো আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি একটা ট্রেতে সাজিয়ে সাজিয়ে রাখবো, ওপরে ওপরে রাখবো না, সাইডে সাইডে করে সমস্ত ফুচকাগুলো সাজাবো। এবার এইভাবে আমি আধ ঘন্টা পাখার তলায় শুকিয়ে নেব। আমার মোট চারটে লেচি থেকে আশি পিস fuchka তৈরি হয়েছে। এক একটা লেচি থেকে কুড়ি পিস করে fuchka বেরিয়েছে। আমি আধ ঘন্টা পাখার তলায় রেখে দিয়েছিলাম, এবার ভেজে নেব। আমি কড়ার মধ্যে সাদা তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার একটা fuchka নিয়ে যেদিকটা পিছন দিক ছিল সেই পিছন দিকটা আমি তেলের দিকে দেব। এইভাবে আমি ফুচকাগুলো ভাজবো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করতেই কত সুন্দর ফুলে উঠছে। এইভাবেই আমি সমস্ত ফুচকাগুলো কয়েকটা করে দিয়ে দিয়ে ভাজবো। বেশি দিয়ে দিলে অনেক সময় fuchka ফুলবে না, তাই আমি কম কম করে তেলের মধ্যে ছাড়বো। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সমস্ত ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। কত সুন্দর ফুলেছে, মচমচেও হয়েছে। আপনারাও আমার মতো করে বাড়িতে fuchka এইভাবে বানান।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। এবার ফুচকার জলটা বানিয়ে নেব।
তার জন্য নিয়ে নিয়েছি অল্প একটু পুদিনা পাতা, অল্প একটু ধনে পাতা, এক গাঁটের মতো আমাদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা সমস্ত নিয়ে নিয়েছি।
আর দিয়ে দেব আমাদা। আমাদা আমি ছোট ছোট করে কেটে নেব বাটার সুবিধের জন্য। আমাদা, পুদিনা পাতা, ধনে পাতা মিশিয়ে যে জলটা বানানো হয় তাতে fuchka খাবার টেস্ট আর গন্ধ দুটোই বেড়ে যায়। এবার জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। জলটা রেডি করে নেব, তার জন্য একটা কাঁচের পাত্রের মধ্যে এক লিটারের মতো জল নিয়ে নিয়েছি। এবার আগে থাকতে ভিজিয়ে রাখা তেঁতুলের কাঁচটা আমি এই জলের মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ পেস্ট। যে পেস্ট আমি কিছুক্ষণ আগে তৈরি করেছিলাম, কি কি দেওয়া রয়েছে তাও আমি দেখিয়ে দিয়েছি। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক চামচ করে বিট লবণ আর রেগুলার লবণ। এরপর দেব ভাজা মশলা এক চামচ। এই ভাজা মশলার রেসিপি অলরেডি চ্যানেলে দেওয়া আছে। লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। এরপর আমি ছোট এক প্যাকেট জলজিরা সমস্তটাই ঢেলে দেব। এরপর দেব কিছুটা কুচনো ধনে পাতা। আর সবার শেষে দেব গন্ধরাজ লেবু। আমি হাফ করে কেটে নিয়েছি। এবার অল্প একটু রস এর মধ্যে দিয়ে দেব এবং গোটা লেবুটাই আমি এই জলের মধ্যে ফেলে দেব, তাতে খুব সুন্দর গন্ধ ছাড়বে, জলটাও খুব ভালো লাগবে। এবার সমস্ত কিছু আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেব। ফুচকার জলটা আমার রেডি হয়ে গেছে। এদিকে সেদ্ধ করে রাখা আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোর সমস্ত খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলো আমি মেখে নেব। এবার আলুর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা এক চামচ, অল্প একটু তেঁতুলের কাত, দু চামচ ভাজা মশলা, বিট লবণ আর সাধারণ লবণ আমি এক চামচ করে দিয়ে দিলাম। আর শেষে দেব সেদ্ধ করে রাখা ছোলা। আমি আগে থাকতে সেদ্ধ করে নিয়েছিলাম। পঞ্চাশ গ্রামের মতো ছোলা আমি এই আলুর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আবারও একবার মেখে নেব। আলুটা একটু নরম করার জন্য আমি যে জলটা বানিয়ে নিয়েছিলাম fuchka খাবার জন্য, সেই জলটা অল্প একটু দিয়ে দেব। আর সবার শেষে দিয়ে দেব গন্ধরাজ লেবুর একটু রস, অল্প একটু ভাজা মশলা আর অল্প একটু ধনে পাতা দিয়ে আবারও একবার খুব ভালোভাবে মেখে নেব। তাহলেই রেডি হয়ে যাবে ফুচকার আলু মাখা। আমার আলু মাখা একদম রেডি হয়ে গেছে। যারা fuchka প্রেমী আছো তাদের নিশ্চয়ই জিভে জল এসে গেছে। এবার দেখুন ফুচকাগুলো কিভাবে রেডি করে দিই খাওয়ার জন্য। আপনারাও আমার মতো করে একবার fuchka বাড়িতে বানিয়ে নিন আর এইভাবেই সার্ভ করুন সকলকে। দেখবেন যারা fuchka খেতে প্রচুর ভালোবাসে তাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমার মতো করে আপনারাও এইভাবেই বানিয়ে ফেলুন fuchka, ফুচকার আলু মাখা এবং ফুচকার তেঁতুলের জল। দেখবেন অনেক ভালো লাগবে, দোকানের থেকে খেতে কোনো অংশে কম হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অনেক অনেক নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।